উল্টা গেছি, উল্টা গেছি, ধরো।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমরা এই মুহূর্তে রয়েছি খাজানগর লেক ভিউ ক্যাফে এই রেস্টুরেন্টে। তো চলুন আমরা দেখে আসি ভিতরকার পরিবেশ, কিভাবে এখানকার পরিবেশ রয়েছে, সাজানো গোছানো রয়েছে, সেগুলো আপনাদের মাঝে এখন তুলে ধরবো। তো বন্ধুরা চলুন আমরা এখন ভিতরে প্রবেশ করি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর সব ভেড়ার পাল, এখানে বাচ্চারাও আছে, অসাধারণ লাগছে দেখতে। একটু ঘুরে আপনাদের দেখাই। তো বন্ধুরা আমরা এখন ভিতরে প্রবেশ করব, তো দেখব ভিতরকার পরিবেশ কেমন। তো আমরা এখন ভিতর দিকে যাচ্ছি, আমি আমার বন্ধু সাগর। তো দুইজনা দেখতে আসলাম যে কি এখানকার পরিবেশ, অনেক নাম শুনছি। তো চলুন আমরা ভিতরে দেখে আসি। বন্ধুরা এখানে একটা ছোট ব্রিজ করে দিয়েছে যেন আমরা যাতায়াত করার জন্য ভালো সুবিধা হয়। তো আমরা চলে এসেছি সেই লেক ভিউ ক্যাফে সেই রেস্টুরেন্টে। আর এখানকার পরিবেশটা আসলে অসাধারণ, তো সেটাই আপনাদের মাঝে এখন দেখাবো। একটু দেখাই আপনাদের। এটা হচ্ছে মূল আকর্ষণীয় জায়গা, এটা সেই রেস্টুরেন্ট, আর এটা সেই বড় লেক বা বড় দিঘি বলে। দেখাই এক ঝলকে আপনাদেরকে। এটাই হচ্ছে সেই দিঘি। এখানে ছোট প্যাডেল আছে, বোর্ড আছে। তো আপনারা এই বোর্ড নিয়ে আপনারা এই পুরা দিঘিটা ঘুরতে পারবেন। একটু দেখাই আপনাদেরকে ঘুরে। এটাই হচ্ছে সেই ক্যাফের রেস্টুরেন্ট। তো আমরা আস্তে আস্তে সামনের দিকে যাব, আর পরে রেস্টুরেন্টে এসে আমরা কিছু খাবো। তো দেখাই আপনাদেরকে পরিবেশ। এখানকার পরিবেশ আসলে নিরিবিলি, অনেক ভালো। তো আপনারা এখানে আসবেন, আসলে পরে এখানকার পরিবেশ আপনারা উপভোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে বসার জন্য ছোট ছোট করে টেবিলে রাখা হয়েছে, খুব সুন্দর করে সাজানো রয়েছে। পুরা লেকটা, পুরা লেক আমরা এখন ঘুরে দেখাবো। তো চলুন আমরা সামনের দিকে যাই, কি কি আছে সেটাও আপনাদের মাঝে এখন দেখাই।
তোমরা বাড়িতে কিসে হাঁটি আসবা না সাইকেলে আসবা না ভ্যানে আসবা না কিসে আসবা, এগুলো হচ্ছে তোমার ব্যাপার। আমার দোকান থেকে যখন আমি পাঠাবো কোনো জায়গায়, ওখান থেকে হচ্ছে গা।
তো বন্ধুরা আমরা একটু দূরে চলে এসেছি, তো পুরা দিঘিটা আপনাদের দেখাবো। আর এই হচ্ছে এখানকার ড্রাগন ফল গাছ, তো লতার হয়ে রয়েছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কেমন লাগছে এখানকার পরিবেশ, অবশ্যই কমেন্টে মতামত জানাবেন। আর পুরা ভিউটি আপনাদের এখন দেখাতে যাচ্ছি আমি, এই লেকটা পুরা ঘুরবো, ঘুরে দেখাবো। তো আমার বন্ধু সাগরের কেমন লাগছে বন্ধু?
আসলে এখানে অসাধারণ সুন্দর, না আসলে বোঝা যাবে না। অল্প জায়গা কিন্তু সুন্দর, নিরিবিলি পরিবেশ। আপনাদের কেউ যদি আসতে চান তাহলে আমাদেরকে অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন যে কিভাবে কোথায় আসবেন, আমরা সেটা বলে দেব। এটা হচ্ছে আপনার কুষ্টিয়া খাজানগর, খাজানগরের মধ্যে এটা আর কি। যদি আপনারা আসতে চান আমাদেরকে ফোনে বা মেসেজের মাধ্যমে জানালে পরে আমরা আপনাদেরকে ঠিকানা বলে দেব।
এখানে দেখতে পাচ্ছি রাস্তার মাঝে একটি কুল গাছ রয়েছে, তো এখানে কুলও ধরছে দেখতে পাচ্ছেন। আমরা এখন খেতে পারছি না, এটা একেবারে কাঁচা রয়েছে, দেখতে পাচ্ছেন ছোট সাইজের কুল।
কাঁচা এটা
তো বন্ধু তুমি কি দু একটা দেখো পাকাটা পাওয়া যায় নাকি?
এখনো পাকাতা নাই, সব কাঁচা।
পাকাটা নাই, হ্যাঁ? এখনো বড় হয় নাই, ছোট।
হয়নি অবশ্য, সব ছোট কাঁচা, সব ছোট ছোট।
তো বড় হলে না হয় আমরা এখান থেকে খেতাম। তো চলো আমরা সামনের দিকে যাই। একেবারে নিরিবিলি জায়গা দোস্ত, এখানে আসতে হবে গার্লফ্রেন্ড এবং বয়ফ্রেন্ড এসে এখানে নিরিবিলি জায়গায় কুল গাছের নিচে বসে আপনারা কিছু সময় কাটাতে পারবেন, একেবারে নিরিবিলি।
তা দেখছি খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, একেবারে।
আপনারা অবশ্যই আসবেন, এখানে ঘুরবেন, এখানকার সৌন্দর্য উপভোগ করবেন। তো চলুন আমরা একটু সামনের দিকে যাই। হয়ে গেছে, তো আর এক সাইড আছে, ওই সাইডেও যাবো আমরা, যে আপনাদেরকে দেখাবো কি কি আছে ওই সাইডে। তারপরে আমরা বোর্ডে উঠবো, বোর্ডে ওঠার পরে কিছু ওখান থেকে রেস্টুরেন্ট থেকে কিছু খাবো, খাওয়া দাওয়া করে তারপরে আমরা এখান থেকে বিদায় নেবো। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন এখানে কি কি আছে, কি কি পাওয়া যায়, সেগুলো আপনাদেরকে এখন দেখাতে যাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা লাফ দিয়ে সুন্দর একটা পরিবেশ করে রাখছে বসার জন্য।
লাভ
তো এখনও এটা তেমন একটা সাজানো গোছানো হয় নাই, তো আস্তে আস্তে এইগুলো কাজ চলমান চলছে, আরও অনেক কাজ হবে। তো কি কি কাজ হবে সেটাও আপনাদের মাঝে এখন দেখাতে যাচ্ছি। তো চলুন। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে একটা সুইমিং পুল আছে, তো এখানে বাচ্চারা আরামসে এখানে গোসল করতে পারবে।
সুইমিং, সাঁতার শিখতে পারবে, গোসল করতে পারবে,
অনেক সুন্দর জায়গা, পানিটা একদম ফ্রেশ পরিষ্কার, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ পানি, সম্পূর্ণ কিছু সব দেখা যাচ্ছে নিচে এগুলো।
পরিষ্কার, সুন্দর পরিষ্কার।
তো বন্ধুরা চলুন আপনাদের দেখাই, এখন আমরা পুকুরের কাছে চলে এসেছি। সেই হাঁস বোর্ড আছে, আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা আমরা এখন বোর্ডে উঠবো, তো দেখাবো যে এখানকার সৌন্দর্য। এবং এই প্রথম কিন্তু আমি উঠছি, আমার একটু ভয় ভয় লাগছে। তো চলুন দেখে আসি। আমি কিন্তু যাব না, আমি যাব না, না না না, যদি ডুবে যায়।
না না দুজন যাবো, ভয় করিস না। ও ভাই ভাই ভাই
আমি ভয় পাচ্ছি, আমি সাঁতার জানি না, আমার ভয় লাগছে।
ভাই ভাই, হ্যাঁ
যাবো না, আমার কিন্তু কিন্তু খুবই ভয় লাগছে। ও নড়ে জানো না।
ওই টান দিয়ে চলে আসবেনি। হ্যাঁ
বন্ধুরা এই বোর্ডে কিন্তু আমি এই প্রথম উঠছি, এই সর্বপ্রথম।
হ্যাঁ
দেখা যাক, আমরা চড়বো না কিন্তু, আমরা এখানে বসে থাকবো। তো
খুলি দেন ভাই চাবিরা।
বন্ধুরা আমরা হাঁস বোর্ডে উঠছি, তো কোনোদিন উঠি না, এই প্রথম সর্বপ্রথম উঠছি।
ভাই এই টিকিট কত করে এটা আবার?
তো বন্ধুরা
দুজন 30 টাকা তাই তো?
না, পিস 30 টাকা।
এই তো ভাই, আমরা তো দুজন মিলে এক জায়গায় উঠি ভাই।
ভাই আমরা
ওই যে কেবল ছয়জন দেখেন।
ইউটিউবার, সেইভাবে কিন্তু বলবেন।
হ্যাঁ ভাই, সবার জন্য সমান হয়।
আমরা কয় পাক ঘুরবো আমরা ভাই?
ভাই
আপনার যে কয় পাক মন।
ভাই এই বোর্ডে চড়তে পিস প্রতি 30 টাকা করে নিচ্ছে।
30 টাকা তাই তো? কোন দিক করবো ভাই আমরা?
তো আমরা দুই বন্ধু উঠেছি, তো দেখা যাক কি।
এদিক করবো, এই করবো।
পানি কত এখানে, পানি কত? ডুবে যাবেন নাকি? আমি কিন্তু সাঁতার জানি না, আমার ভয় লাগছে। ভয়ের কিছু নেই। বন্ধুরা আমরা বোটে উঠছি অনেক দিন পর, বা সর্বপ্রথম আমার বলা যায় আমি এই বোটে চড়ছি, হাঁস বোটে। অবশ্য পা পেডেল মারে চলা লাগবে, দেখতে পারছেন অনেক এনজয় করছি।
খুব দারুণ এনজয়।
কিন্তু আমার ভয় ভয় একটু কাজ করছে যে সর্বপ্রথম আমি সাঁতার জানি না, এই কারণে আমার একটু মনে ভয় লাগছে।
তুমি কি এখনো ভয় পাচ্ছ?
অবশ্যই আমার ভয় লাগছে।
কোনো ভয় নাই আর।
তুমি একটু কিনা কিনা দিয়ে যাও জানো, যদি নৌকা উল্টাও যায় তাহলে আমি কিন্তু কিনারে যেতে পারি।
নৌকা উল্টা গেলে ভাইসি থাকবে নৌকা, বুঝছো?
তুমি মিডিল দিয়ে নিয়ে যাও না, আমার ভয় লাগছে, কিনার কিনার দিয়ে যাও। আসলে অনেক এনজয় করছি। বন্ধুরা আপনারা এখানে অবশ্যই আসবেন, নিরিবিলি জায়গা, আপনাদের অনেক ভালো লাগবে এখানে আসলে। আমরা যেমন হাঁস বোটে চড়ছি, আপনারা অবশ্যই সেই রকম হাঁস বোটে চড়তে পারবেন। তো বন্ধুরা আমার বন্ধুর সঙ্গে একটু কথা বলি, বন্ধুর কেমন লাগছে দেখাই বলি। বন্ধু তোমার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে দোস্ত, খুব দারুণ লাগছে।
ভালো লাগছে?
আমি এই প্রথম কিন্তু এই বোটে উঠলাম।
তুমিও প্রথম?
হ্যাঁ আমিও প্রথম।
আসলে দুইজনাই প্রথম। আসলে কি বলবো, একটু মনে ভয় ভয় কাজই করছে যে দুইজনাই প্রথম, এর আগে তো চড়া হয় নাই, তো একটু মনে ভয় ভয় কাজই করছে। তো চলুন আমরা পুরা পুকুরটে এক পাক মেরে আসি।
কেমন লাগছে দোস্ত?
হ্যাপি, চরম মজা।
আমি একটু পানি নাড়বো দেখি।
হ্যাঁ অবশ্যই, অনেকদিন থেকে পানি দিয়ে না নাড়ি মজা লাগবে।
হ্যাঁ, আসলে অনেক মজা, ঠান্ডা পানি কিন্তু, অনেক ঠান্ডা পানি। বন্ধুরা, তো অনেক সময় ধরে এখানে ঘুরছি, এই এখন আমরা নেমে ভিতরে যাব, ভিতরে যে দেখবো কি কি এখানে খাবারের আইটেম আছে, সেটাও আপনাদের মাঝে জানাবো। তো অবশ্যই এখানে আসবেন, আসলে পরে এখানকার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তো
আর অবশ্যই বোটে উঠবেন আপনারা।
<laughs> এই পুকুরটা কিন্তু ঘুরলে পরে দারুণ লাগছে, হ্যাঁ অনেক সুন্দর লাগছে। তো বন্ধুরা, আমরা ঘাটে চলে এসেছি, তো এখন আমরা নেমে যাব। তো আর ঘুরবো না, এক পাক দিছি, দেওয়ার কারণে আমার ভয় ভয় লাগছে, তো আর আমি আর দিতে চাচ্ছি না। তো এখন নামবো, নেমে আমরা এখন রেস্টুরেন্টের ভিতর ঢুকবো, কি কি আছে সেটাও আপনাদেরকে দেখাবো।
দাঁড়া দাঁড়া,
দেখেন বন্ধুরা, আমরা থাক এখানে থাক,
এই আমরা তো মিস্টেকে চলে আসলাম ভাইয়া। ব্যাপার লয়। হ্যাঁ
দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি। হ্যাঁ তুমি আগে নামো, আস্তে আস্তে যাও, আমার একটু ভয় লাগছে, আস্তে আস্তে যাও। তুমি ওইটা ধরো। ও, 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 উল্টা গেছি, উল্টা হয়ে গেছি, ধরো পড়ে যাবো, আগে নামবো না, ওখানে হলে এখানে হলে হবে। এই যে টায়ার আছে,
ফাইন সিস্টেম করে দাঁড়া,
এখন তো উল্টাই গেছিলাম আমি। পিছলা, ভালো করে ধরো, ভালো করে ধরো,
হেভি সিস্টেম করে না।
হ্যাঁ ভালো করে ধরো। পানি দেখলাম আর একে, তাই ভয় লাগে, তুমি আমার ভয় লাগছে কিন্তু।
হ্যাঁ আসতে কেন?
ও তাও ভিজে গেছে আমি, তাও পানি ভিজে গেছে, স্যান্ডেল ভিজে গেছে।
আর করার সময় তো বললাম না টিকিট দাও আমারে।
তো আমরা বোট থেকে নামলাম, নামার পরে এখন একটু রেস্টুরেন্টে যাব, দেখে আসি কি খাবার আমাদের জন্য আছে, তো দেখে আসি।
বটতল দিয়ে আসবেন না, বটতল যাবেন, বটতল যাবেন তো।
তো বন্ধুরা, আমরা এখন এই রেস্টুরেন্টে চলে এসেছি। তো এখানে কি কি পাওয়া যায় এখন আমরা ভাইয়ের সঙ্গে কথা বলবো। তো ভাই দেখি কি বলে, এখানে কি কি পাওয়া যায়। আচ্ছা ভাইয়া, এখানে কি কি পাওয়া যায় খাবার?
এখানে আপনার অনেক ধরনের খাবার আছে, চাইনিজ খাবার, বাংলা খাবার, ফাস্টফুড খাবার। আপনার এখানে চাউমিন, পাস্তা, রাইস আছে, স্যুপ আইটেম, ফুচকা, চটপটি, হালিম, আপনার থাই চিকেনের মধ্যে আপনি কেএফসি, বার্গার, চিকেন, ফাস্টফুডের মধ্যে আপনার হচ্ছে বার্গার, স্যান্ডউইচ, জুস আইটেম আছে lassi, vanilla shake, chocolate shake আছে, আপনার অনেক ধরনের খাবার আছে এখানে।
তারপর আচ্ছা, মোটামুটি সবই পাওয়া যাবে এখানে,
আরও আপনার জি ইনশাল্লাহ সবই পাওয়া যায়। আপনি রাত্রে যদি বাংলা খাবার খাইতে চান, গরুর মাংস, চুইঝাল বা হচ্ছে পোলাও ভাত,
সুইচ পাওয়া যাবে। বাহ,
যেটা আপনার অর্ডার দিতে হবে, অর্ডারে দিলে আপনি ইনশাল্লাহ করে দেওয়া হবে অর্ডারের মাধ্যমে।
অবশ্যই। তো বন্ধুরা আপনারা তো শুনতেই পেলেন যে এখানে কি কি পাওয়া যায়। তো এখানে আসলে পরে, এখানে আসার পরে আপনারা কি খাবার পছন্দ আপনাদের এখানে মেনু দেখে আপনারা অর্ডার দিতে পারবেন। আছে তো আমাদের এই এখানে হালিমটাই পছন্দ হলো, তো আমরা এখন হালিমটাই খেয়ে দেখবো এখানকার খাবারের টেস্ট কেমন। তো বন্ধুরা দেখতে থাকুন,
লেবু নেই।
একদমই গরম, এইমাত্রই চুলা থেকে নামানো হলো, অনেক স্বাদ, অনেক মজা। একটু হালিম দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন। অবশ্যই এখানে আপনারা আসবেন, এসে ঘুরে যাবেন।
তাই
অবশ্যই নতুন বছরের উপহার আছে বলে এখানে।
তারপর নতুন বছর আসার জন্য চেষ্টা করেন,
আপনার প্রথম দিনে প্রথমে আপনার হচ্ছে প্রথম যে তারিখে আপনার হচ্ছে গিয়ে পিঠা উৎসব থাকবে অবশ্যই ইনশাআল্লাহ। তারপর হচ্ছে আপনার ইয়া থাকবে, দ্বিতীয় দিন কনসার্ট থাকবে, ঠিক আছে।
ওয়াও।
তাই নাকি?
এটা আপনাদের আমি আমার থেকেও
তো বন্ধুরা এখানে কনসার্টও আছে প্রথম বছরে।
এটা কয় তারিখে?
এটা প্রথম আপনার এটাকে হ্যাঁ প্রথম তারিখে, হ্যাঁ 1 জানুয়ারি আছে আপনার পিঠা উৎসব থাকবে, ঠিক আছে, দুদিন।
জানুয়ারির প্রথম দিন, 1 জানুয়ারি। ও
আর দ্বিতীয় দিন আছে আপনার কনসার্ট থাকবে, ঠিক আছে, গান বাজনা হবে।
ও
আর এই মাসের ভিতরে মনে করেন সাইডে একবারে দুমনা টুনা সব কিছু বায়না টানা দেওয়া হয়ে গেছে, নতুন মালিক যেহেতু না তো এটা হচ্ছে আপনার নতুন করে আবার ইয়া কাজ শুরু।
ও সুন্দর।
তো বন্ধুরা
হ্যাঁ ঠিকই আছে। একটু
যে জুমলা ছিল না দেখছেন কেবল শুরু করছে পরিষ্কারের দিক থেকে সব দেখছেন পরিষ্কার।
এখানে আরও কাজ চলছে, তো আরও অনেক
হ্যাঁ,
আপনারা চেষ্টা করবেন 1 জানুয়ারিতে আসার জন্য।
কিছু,
এখানে পিঠা উৎসব হবে এবং 2 জানুয়ারি এখানে কনসার্ট হবে। যদি সময় চান তাহলে পারে একটু আসবেন, এবং এখানে অনেক আরও কাজ হবে।
খাজানগর
এর ঠিকানা হচ্ছে আপনার খাজানগর, কুষ্টিয়া।
Lake view park.
হুম
এখানে আরও অনেক কাজ চলবে, মানে অর্ডার দিয়েছে সেইগুলো তো আসবে, তাই না?
ঠিক আছে, কেবল শুরু করছে, এখন তো এই সাইড দিয়ে দেবে, বাসার সাইড দিয়ে দেবে, রাস্তার সাইড পুরোটাই ঘেরা
হুম হুম
কাজ চলমান এখানে, এখনো কাজ চলমান, অনেক কাজই বাকি আছে, অর্ডার দিয়েছে, তো সেইগুলো আসবে।
মনে করে এই মাসের ভিতরে কমপ্লিট করে লাগবে।
আসার পরে আরও জানুয়ারির দিক থেকে আরও সুন্দর হবে এখানকার
আমাদের মালিক ওই যেন বসে রয়েছে ঘরে ভিতরে, বুঝছেন, ওই আসবে আর একদিন।
ও
পরিবেশ। তো অবশ্যই আপনারা জানুয়ারিতে আসবেন।
ওর যদি কামড়ায় কিংবা
আচ্ছা ঠিক আছে। এখানে আছে গোসল করে সাঁতার শেখার জন্য 50 টাকা টিকিট।
বন্ধুরা, এই সুইমিং পুলে যদি আপনারা গোসল করতে চান তো এখানকার টিকিট মূল্য 50 টাকা করে রাখছে। তো একদমই ফ্রেশ পানি, আপনারা এখানে এসে গোসল করতে পারবেন। তো বন্ধুরা, আমরা লেক ভিউ ক্যাফে থেকে ঘুরে আসলাম। তো বন্ধুরা, আমরা এখন এখান থেকে চলে যাব। তো বন্ধুরা, আপনারা এখানে অবশ্যই আসবেন। তো বিদায় নিতে যাচ্ছি লেক ভিউ ক্যাফে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বাই বাই,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।